আমার গাড়ি, এত সুন্দর গাড়িটা রাখার কোনো জায়গা নাই, এখানে গাছের নিচে রাখা হয়েছে। যে এই তুমি যে গাড়ি কিনছো, গাড়ি যে বের করবার আগে রাস্তা বানাইছো?
জানি না।
আমার বাবা নামাজ পড়তে যাচ্ছে, আব্বু সুন্দর করে নামাজ পড়বা আর আব্বু আমার জন্য দোয়া করবা। হ্যাঁ, তো এখানে আমাদের উঠানের অবস্থা দেখতে পাচ্ছেন, গাড়ি বের করতে গিয়ে।
আহারে, কি কন?
হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন? আছেন সবাই ভালো বড় হয়ে যাক একটু লাড়া স্যার একদম চিনি ছাড়া।
এইভাবে সিটি ছাড়া দে লাড়া।
দীর্ঘদিন যাবৎ কোনো ধরনের কোনো ভিডিও আনতে পারিনি, কারণ অনেক ব্যস্ত ছিলাম। আর ব্যস্ততা শেষ করে আবারও আসলাম আপনাদের সম্মুখে নতুন একটা ভিডিও নিয়ে।
আমার গাড়ি,
আমাদের দেশের মধ্যে কেউ যদি কোনো একটা জিনিস কিনে তখন কিন্তু এই জিনিসটাকে এরকমভাবে প্রাধান্য দেয় যে জিনিসটা দেখার পর ভাই পুরাটাই অবাক হয়ে যায়।
এত সুন্দর গাড়িটা রাখার কোনো জায়গা নাই, এখানে গাছের নিচে রাখা হয়েছে।
কি রে ভাই, এই মেয়ে কি গাড়ি কিনছে নাকি একটা রাষ্ট্র কিনে ফেলেছে? এই মাইয়া যে কোনো জায়গাতে যায় শুধু এই গাড়ি নিয়ে আসার করে আলোচনা করে। হাগও করতে গেল গাড়ি নিয়ে আসার কথা বলে, বসতে গেল গাড়ি নিয়ে আসার কথা বলে, ঘুমাইতে গেল মানে সম্ভবত জামাইকে রেখে গাড়ি নিয়ে আসার ঘুমাই। আরে ভাই হাসতেছেন কেন? যদি আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই বুঝতে পারবেন। তাহলে দেরি কিসের, চলেন ইন্টু মারি, ইন্টু দিয়ে ভিডিও শুরু করি।
তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
আমার গাড়ি।
বাইরে ভাই আমার মনে সম্ভবত সে গাড়ি কিনে নাই, কোনো একটা রাষ্ট্র কিনে ফেলেছে। একটা মানুষের গাড়ি কেনার পরে সে মানুষটা এরকমভাবে গাড়ি কিনে এসে এত আলোচনা করে আমি আগে কখনো কোনো সময় দেখি নাই।
এই তুমি যে গাড়ি কিনছো, গাড়ি যে বের করবার আগে রাস্তা বানাইছো?
সে গাড়ি কিনেছে বেশ ভালো কথা, কিন্তু গাড়ি নিয়ে যে কতগুলো ভিডিও করছে ভাই দেখলে আপনি অবাক হয়ে যাবেন। একটা মানুষ একটা কিছু কিনলে তাকে গোপনে রাখে, আর কিন্তু সে এই মানুষটা কি করেছে, একটা গাড়ি কিনেছে। গাড়ি তো কিনতে পারবে, কারণ চামড়া ব্যবসা করলে গাড়ি কিনা যায় না, এটা কি কোনো ধরনের কোনো কথা হতে পারে? যারা চামড়া ব্যবসা করে তারা কিন্তু অনেক কিছু কিনতে পারে। সে আপু কিন্তু এরকমভাবে গাড়ি ব্যবসা না, সে কিন্তু চামড়া ব্যবসা করতেছে।
স্বার্থপরের মতো আমার দুই পাশে বসে দুইজন পান্তা ইলিশ খাচ্ছে।
আপু এরকমভাবে চামড়া ব্যবসা করতেছে, যার কারণে কিন্তু এরকম সুন্দর একটা গাড়ি কিনতে পেরেছে। যদি আপুমনি চামড়া ব্যবসা না করতো তাহলে কিন্তু গাড়ি কিনতে পারলো না, কারণ আপুমনির চামড়াটা অনেক সুন্দর, আর এই চামড়া সুন্দর দেখে কিন্তু তাকে অনেকে ফলো করে।
শখের গাড়িটার অবস্থা একদম না।
আর অনেকে যখন ফলো করে তখন কিন্তু আপুমনি একটা গাড়ি কিনেছে, আর গাড়িটা কেনার পরে ভাই আমাদেরকে এরকমভাবে দেখাচ্ছে যেন বোঝা যাচ্ছে বাংলাদেশে আর কেউ কখনো কোনো সময় গাড়ি কিনতে পারে নাই। আপুমনি একটা গাড়ি কিনেছে না, বোঝা যাচ্ছে পুরো একটা রাষ্ট্র কিনে ফেলেছে। আর রাষ্ট্রটা কেনার পরে কিন্তু আপুমনি এরকমভাবে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন দিক দিয়ে আমাদেরকে গাড়িটা দেখাচ্ছে, কত সুন্দর একটা গাড়ি।
বৃষ্টিতে আমার শ্বশুর বাড়ির অবস্থা পুরো নাজেহাল।
হ্যাঁ, বৃষ্টি হয়েছে বেশ ভালো কথা, বৃষ্টি হতেই পারে, আর বৃষ্টির মধ্যে গিয়েছে আপুমনির গাড়িটা আমাদেরকে দেখানোর জন্য।
গাড়ি বের করতে গিয়ে মনে হচ্ছে জমি চাষ করা হয়ে গেছে।
আর আপনি কিন্তু বৃষ্টির মধ্যে এরকমভাবে হাঁটতেছে, কখন জানি কোন সময় পড়ে যায় এটা কিন্তু শিওর নাই।
আর আমি তো ভয়ে আছি, মানে হাঁটতেই পারতেছি না, কখন উল্টে পড়ে যাই।
হ্যাঁ আপু আপনি যদি পড়ে যান তাহলে কিন্তু আপনার গাড়ির থেকে আপনাকে নিয়ে আসার টানাটানি করতে হবে বেশি, কারণ আপনার যে জায়গা যে অবস্থা, আর এই অবস্থার মধ্যে কি আর মানুষের কোনো সময় গাড়ি নিয়ে যায়, অনেক মানুষ কিন্তু গাড়ি নিয়ে যায়। আর আপনি কিন্তু এরকমভাবে দেখাচ্ছে কিরকমভাবে গাড়িটা কি একটা অবস্থা হয়েছে।
আমার গাড়ি।
আপুমনি কিন্তু দৌড়টা অসাধারণ না, আপুমনি কিন্তু এরকমভাবে দৌড়ায় দৌড়ায় এসে আমাদেরকে গাড়ি দেখাচ্ছে।
এত সুন্দর গাড়িটা রাখার কোনো জায়গা নাই, এখানে গাছের নিচে রাখা হয়েছে।
গাছের নিচে গাড়ি রেখেছে, কখন জানি কোন সময় ডাল ভেঙে গাড়ির উপরে পড়ে যায়।
কখন যে আমার গাড়ির উপর ডাল ভেঙে পড়ে,
যদি গাড়ির উপরে ডাল ভেঙে পড়ে যায় তাহলে তো গাড়ির অবস্থা পুরো নাজুক হয়ে যাবে।
টিনটা যদি বাতাসে এই যে গাড়ির উপর পড়ে কি হবে বলো?
এই কারণে কিন্তু আপুমনি দৌড়ে আসছে, আইসা বলতেছে যে গাছের নিচে গাড়ি রাখছো কিসের জন্য, গাড়িটা এখান থেকে সরাবে নাকি গাছটাই সরাই দেখবো। আরে ভাই, আমি কি আর খারাপ কোনো কিছু বলছি? যেহেতু গাড়িটা এই জায়গার মধ্যে রেখেছে, গাড়ি তো সরাতে পারবে না, গাছ এই জায়গা থেকে উঠে অন্য জায়গায় চলে নিয়ে যায়।
এই আমার গাড়ির লাইট ভাঙছে কিভাবে?
কাপল ব্লগাররা বউকে দেখাশোনা সোশ্যাল মিডিয়াতে ব্যবসা করে সংসার চালায়, কিন্তু এই আপুমনি কি করতেছে, নিজের চামড়া দিয়ে আসলে ব্যবসা করতেছে সোশ্যাল মিডিয়াতে।
আমার এত টাকা দামের শখের গাড়ি তুমি লাইট ভাঙছো কিভাবে? হ্যাঁ,
কাপল ব্লগাররা বউ নিয়ে এসে ব্যবসা করে সংসার চালাচ্ছে, আর এই আপুমনি কিন্তু চামড়া দিয়ে আসলে মানুষের কাছে ব্যবসা করতেছে।
এইটা কোনো কথা?
চামড়াটা যে যত বেশি সুন্দর হবে সে কিন্তু সোশ্যাল মিডিয়াতে তত বেশি পপুলার হতে পারবে। আপুমনি কিন্তু চামড়াটা অনেক সুন্দর, যার কারণে আইসে আমাদেরকে এরকমভাবে দেখাচ্ছে।
আর স্বামী আমার একটা আছে, সারাদিন খালি ওই যে একটা গাড়ি কিনে দিছি, ওই গাড়ি নিয়ে পড়ে থাকি।
ও আচ্ছা, তাই নাকি? সারাদিন যদি আপনার হাজবেন্ডের গাড়ি নিয়ে এসে বসে থাকে তাহলে আপনাকে কখন সময় দেয়? আপনাকে যদি সময় না দিত তাহলে আপনি এরকম হলেন কি করে?
আর এই গর্ভবতী অবস্থায়
হ্যাঁ, আপনি প্রেগনেন্ট হয়েছেন, অবশ্যই আপনার স্বামী আপনাকে সময় দিয়েছে, যার কারণে কিন্তু আপনি এরকমভাবে প্রেগনেন্ট হতে পেরেছেন। এখন আপনি বলতেছেন আপনার হাজবেন্ডে কি করতেছে, সারাদিন গাড়ি নিয়ে বসে থাকে, তাহলে কি অন্য কোনো জায়গা থেকে আপনি প্রেগনেন্ট হয়ে আসছেন নাকি? আরে ভাই, কোনো কিছু হলে গেলে হাসি মারেন, আমি কি আর হাসির কোনো কিছু বলেছি? আপনি কিন্তু বলতেছে যে হাজবেন্ড খালি সারাদিন গাড়ি নিয়ে এসে বসে থাকে, তাহলে তার পেট বড় করলো কে?
আমি গর্ভবতী বলে আমার দেবর আমার জন্য একটা দুইটা নয় দশটা ডাব নিয়ে আসছে।
যাক, তারপরেও তো আপনার দেবর আপনার প্রতি অনেক খেয়াল রাখে, আপনার প্রতি অনেক খেয়াল রাখার কারণে কিন্তু আপনার জন্য কি করেছে, ডাব নিয়ে আসছে।
তো যাই হোক, এই যে হচ্ছে আমার দেবর, এরকম দেবর পাওয়া কিন্তু ভাগ্যের বিষয়।
হাজব্যান্ডের পরিবর্তে যদি দেবর দিয়ে সেটা সব কিছু করা যায় তাহলে তো দেবর এরকমভাবে ডাব নিয়ে আসবে না, আরও অনেক কিছু নিয়ে আসবে। আরে ভাই, আপনাকে কোনো কিছু হলে হাসি মারেন, আমি কিন্তু হাসির কোনো কিছু বলি নাই, কারণ আপুমনি কিন্তু আপুমনির হাজব্যান্ডে কোনো কিছু করতে পারে না, যার কারণে দেবরে কি করতেছে এরকমভাবে আপুমনিকে ডাব নিয়ে আসছে। আপুমনির জন্য ডাব যখন নিয়ে আসছে তখন কিন্তু আপুমনি এরকমভাবে বলতেছে যে এরকম একটা দেবর পাওয়া ভাগ্যের বিষয়।
আর এই গর্ভবতী অবস্থায় মানে
পেট বড় হয়েছে এই জিনিসটা গোপন রাখা দরকার, কিন্তু আপুমনি পেট বড় করেছে এই জিনিসটা আমাদেরকে দেখাচ্ছে। আগে গাড়ি বিশ্বাসীরা আমাদেরকে অনেক কিছু দেখাইছে, আর এখন পেট বিশ্বাসীরা তাদের সংসার চালাচ্ছে। আগে গাড়ি দেখাইছে বিভিন্ন ধরনের ভিডিও করতো, এখন আর গাড়ি নিয়ে আসে বিভিন্ন ধরনের ভিডিও করে না, এখন পেট নিয়ে আসে বিভিন্ন ধরনের ভিডিও করতেছে।
দ্বিতীয়বারের মতো মা হতে গিয়ে আমি যে এতটা অসুস্থ হয়ে যাব কখনো ভাবিনি।
তোমার পেট বড় হয়েছে, তুমি এই পেটটা একটু গোপনে রাখো না, কিন্তু তা না করে তুমি তোমার পেটকে এসে সংসার মিডিয়াতে দেখাচ্ছ। তোমার পেট বড় হয়েছে এটা তো আমাদের জানা বেশি না, দেখারও বেশি না, কিন্তু তোমার পেটটা এত বড় হয়েছে এই জিনিসটা এসে আমাদেরকে দেখাচ্ছ তুমি প্রেগনেন্ট হয়ে গিয়েছো।
তুমি গর্ভবতী হয়েছো সেটা আমাদের গর্বের বিষয়, কিন্তু তুমি এরকমভাবে ভিডিও করে এসে আমাদেরকে বলার কি দরকার ছিল? নাকি এই জিনিসগুলো আমাদেরকে না দেখালে আবার তাদের ভিডিওতে ইনকাম হবে না, এই কারণে কিন্তু সে আপুমনি গর্ভ হয়েছে, গর্ভবতী হওয়ার কারণে কিন্তু এসে আমাদেরকে বলছে।
কিন্তু এবার দ্বিতীয়বারের মতো মা হতে গিয়ে যে এতটা অসুস্থ হয়ে যাবো আমি কখনোই।
আমি একটা জিনিস বুঝি না, বাংলাদেশের ডাক্তারগুলি তাকে ছাড়লো কিভাবে? সে যেহেতু হাসপাতালে গিয়েছিল, যতদিন পর্যন্ত বাচ্চারা ক্লাস না হয়েছে ততদিন পর্যন্ত তাকে হাসপাতালে রাখার দরকার ছিল। কারণ ভাই তার জাল আমরা কোনোভাবে বাঁচতে পারতেছি না। ইউটিউবে গেলে তাকে দেখে, ফেসবুকে গেলে তাকে দেখে, টিকটকে গেলে তাকে দেখে, ইনস্টাগ্রামে গেলে গেলে তাকে দেখে, ভাই এরকম একটা প্ল্যাটফর্ম নাই যে প্ল্যাটফর্মে গেলে তাকে দেখি না। এর জ্বালা ভাই আমরা একদম অতিষ্ঠ হয়ে গিয়েছি। এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।